নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো গাটি কচু আলুর দম চিংড়ি মাছ দিয়ে। এটা খেতে হয় অপূর্ব, হয়ও কিন্তু খুব তাড়াতাড়ি। সবার প্রথম একটাই অনুরোধ করব, আমার ভিডিওগুলো তো খুব একটা বড় হয় না, তাই কেটে কেটে না দেখে পুরোটা দেখার অনুরোধ রইল, না হলে অনেক কিছু মিস হয়ে যাবে মশলাপাতিগুলো। আমি প্রথমেই গাটি কচুটা অল্প নুন দিয়ে হালকা ভাপিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। তারপর আলুটা নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছো, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবে আরও নতুন নতুন রেসিপির আপডেট পেতে। এবার আলুটা ভাজা হয়ে গেছে, গাটিটাও আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমাদের এখানে এটা গাটি কচু বলে, অনেকে কচুমুখী বলে, তোমরা কি বলো জানিও। গাটিটা আমার ভাজা হয়ে যাওয়ার পর তুলে নেবো। তারপর সেই তেলই অল্প একটু সাদা জিরে আর আমি চার পাঁচ কোয়া রসুন ফোড়ন দেবো, দিয়ে সেটা ছ থেকে সাত সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটা পেঁয়াজ কুচো, দিয়ে ভালো মতো একটু ভাজা ভাজা করতে হবে যাতে পেঁয়াজটা মজে যায়। তারপরে আমি একটা পেঁয়াজ একটু ঘষুনিতে ঘষে রেখেছিলাম, মানে গ্রেটারে, সেটা দেবো। হ্যাঁ, একটা বলা হয়নি, যখন আমি পেঁয়াজ কুচোটা ভাজলাম তখন একটা তেজপাতা দিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটাটা, দিয়ে এটা ভালো মতো কষিয়ে নিতে হবে। ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, আমার রেসিপিটা ভালো লাগলে পেজটি ফলো করে পাশে থাকবে আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে। এবার এটা ভালো মতো কষে গেছে পেঁয়াজটা, এই পর্যায়ে একটা বাটা মশলা দেবো। এখানে আমার একটা টমেটো, আধ ইঞ্চি আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা বাটা ছিল দিলাম, দিয়ে ভালো মতো এটা কষাতে হবে। ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। কিছু গুঁড়ো মশলা দেবো এই পর্যায়ে। দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, কাশ ধনে জিরে গুঁড়ো দিয়েছি এক চামচ, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেবো হচ্ছে শাহি গরম মশলার গুঁড়ো। আমার কাছে চিনি গুঁড়ো ছিল সেটা আমি দিয়েছি হাফ চামচ মতো। দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে আমাকে এটা। তারপরে গাটি আর আলুটা দিয়ে সময় কষাতে হবে। যত কষাবো এই রান্নায় তত বেশি টেস্ট হবে। গাটি আলু দেওয়ার আগে যখন দেখলাম মশলা কষে গেছে, দিয়ে দিলাম কিছুটা চিংড়ি মাছ, এটা ছিল আর কি। চিংড়ি মাছটা আগে থেকে ভাজিনি, তোমরা চাইলে ভাজতেই পারো। এটা আমি মশলার সাথেই একবারে ভেজে নেবো, এতে মশলাটাও কষে যাবে, চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যাবে। খুব ভালো মতো কষে যাওয়ার পর দেখো এরকম টেক্সচার আসবে। এই সময় আমি গাটি কচু আলুটা দিয়ে খুব ভালো মতো কষাতে হবে। এ রান্না যত কষাবো না তত রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। রেসিপিটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টে রান্না করার উৎসাহটা অনেক বেড়ে যায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, পাশে থাকবেন এগিয়ে চলার পথে। দেখুন ভালো মতো কষে গেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। আমি জল দিচ্ছি ওই চায়ের কাপের এক কাপ মতো জল দিয়েছি, কারণ এই রান্না তো বেশি ঝোল ঝোল হয় না, হালকা একটু গ্রেভি থাকবে। জল দিয়ে একটু নেড়ে ছেড়ে মিনিট পাঁচেকের জন্য এটাকে আমি ঢেকে দেবো।
মিনিট পাঁচেক পর একবার দেখে নেবো গাটিটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ভালোই সেদ্ধ হয়েছে, কারণ আগে যেহেতু ভাপানো ছিল এটা। তারপরে আমি দিয়ে দেবো এক চামচ ঘি, স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়াতে। দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব। রুটির সাথে যেমন অপূর্ব লাগে, ভাত দিয়েও কিন্তু মন্দ লাগে না। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করছি। আবার হাজির হয়ে যাব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।